আসসালামু আলাইকুম, Putul cosmetics dot com dot ঢাকাতে স্বাগতম। আজকের যে প্রোডাক্টটি যাদের জন্য, যাদের চেহারা এক ধরনের ঘামাচির মতো লাল লাল ব্রণের মতো মেস্তা আছে, তাদের জন্য আজকের এই প্রোডাক্টটি কিন্তু নিয়ে উপস্থিত হয়ে গেলাম, হাজির হয়ে গেলাম। অনেকেরই চেহারার মধ্যে এমন টাইপের লাল লাল এক ধরনের ব্রণ হয় অথবা ঘামাচি টাইপের মতো হয়, চেহারা কালচে হয়ে যায় অথবা লাল হয়ে যায়, যাচ্ছেই না, তাদের জন্য পারফেক্ট এই প্রোডাক্টটি, এই ক্রিম অথবা এই এই সাবানটি তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। আমি একটু যদি পিকচারটা দেখাই, যাদের চেহারা দেখতে পাচ্ছেন এমনটা হয় লাল লাল টাইপের অথবা চেহারার মধ্যে এক ধরনের মেস্তা অথবা ঘামাচি টাইপের মতো হয় অথবা ব্রণের মতো হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি যদি এটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন চেহারার মধ্যে এক ধরনের কালচে কালচে লাল লাল ভাব, অনেকের আছে চেহারার মধ্যে এক ধরনের ব্রণ হয়ে বিচির মতো হয়ে যায়, পুঁজ বের হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু খুবই কার্যকারিতা এবং কি ভালো একটা রেজাল্ট এটা থেকে কিন্তু পাবেন। আমরা কিন্তু বিক্রি করে যাচ্ছি অনেক দিন যাবৎ, বলতে প্রায় বছরের উপর, কোনো কমপ্লেন নেই, রেজাল্ট বেস্ট। অনেকেই রিকোয়েস্ট করেছেন এটার একটা রিভিউ জন্য নিয়ে আসি, তাই আপনাদের মাঝে মাঝে এটার একটা রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। বিস্তারিত সব বলবো, সঙ্গে থাকুন। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এজন্যই করবেন যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত যদি একটু বলি। প্রথমে আমি এই ক্রিমটা নিয়ে আসি, এটা হচ্ছে রোজ, দেখতে পাচ্ছেন রোজ ক্রিম। একটু যদি ভালো করে দেখাই, রোজ ক্রিম দেখতে পাচ্ছেন লেখা কিন্তু, এটা কোন কোথা থেকে আসে এবং কি কাজ আসছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুস্পষ্টভাবে লেখা আছে পিউরিফাইং ন্যাচারালস অ্যান্টিফ্রিকলিস ক্রিম। এটা হচ্ছে চেহারায় যে এক ধরনের ওই যে বললাম ব্রণের মতো, ঘামাচের মতো, পুজের মতো বের হয়। এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যান্টি রিঙ্কলস লেখা আছে, কিন্তু একদম সুস্পষ্টভাবে সেটা রিমুভিং করার ক্ষেত্রে, সেটা রিমুভ করার ক্ষেত্রে কিন্তু ভালো একটা কাজ করে। চেহারার দাগ, রিঙ্কলস, পিম্পলস, ঘামাচির মতো অথবা মেস্তা জাতীয় প্রবলেম থাকলে এই ক্রিমটা কিন্তু পারফেক্ট একটা রেজাল্ট সেটা থেকে কিন্তু পাবেন একদম স্পটলেসের জন্য। এবং ক্রিমটা কোথা থেকে আসে বিস্তারিত আরও এটার ভিতরে ইনগ্রেডিয়েন্টস কি কি দেওয়া আছে সম্পূর্ণরূপে কিন্তু এই পাঁচটা কিন্তু লেখা রয়েছে। একটু যদি ভালো করে আমি একটু দেখানোর চেষ্টা করে যাই। তারপরে যদি এই পাঁচটা আসি, এই পাঁচটা কিন্তু একটা পিকচার্স দেওয়া আছে যাদের চেহারায় সমস্যা, দেখেন পূর্বে চেহারায় এমনটা সমস্যা এবং কি ব্যবহারের পরে চেহারা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, সেটা কিন্তু বিফোর ইউজ এবং কি আফটার ইউজের পরে যেটা একটা ছবি কিন্তু কোম্পানি এখানে সুস্পষ্টভাবে দিয়ে দেওয়া হয়েছে। এবং কি দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু কোম্পানির নাম সুস্পষ্টভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু লেখা আছে। এবং কি আমি যদি একটু ভালো করে দেখাই এই পাশটা এবং কি নিচের সাইডটা ভিউয়ার্স, এখানে একটা দেখতে পাচ্ছেন বারকোড পাবেন, সেটা থেকে জানতে পারবেন প্রোডাক্টটি কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা। এবং কি প্রোডাক্টটি কিন্তু ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে কোম্পানির নাম লেখা আছে সুস্পষ্টভাবে, কোথায় তৈরি হয় এখানে সুস্পষ্টভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি কিন্তু চায়না প্রোডাক্ট, এটা ক্রিমটা কিন্তু চায়না, যে ক্রিমটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম লোগো আছে কোম্পানির, সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ এবং কোয়ালিটি সম্পন্ন হয় সেটা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। ভিউয়ার্স, অবশ্যই দেখতে পাচ্ছেন একদম ভিতরের ইটা আমি কন্টেনারটা একটু খুলে যদি দেখাই, ভিতরের কন্টেনারটা দেখতে পাচ্ছেন একদম রোজ কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে। ভিউয়ার্স, একদম স্পষ্ট আকারে কিন্তু লেখা রয়েছে, একদম রাজকীয় রাজকীয় একটা ভাব আছে এই প্রোডাক্টটির উপরে। এবং কি দেখতে পাচ্ছেন ফিনিশিং টাচ, অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ কোয়ালিটি হয় একদম বেটার একটি ফিনিশিং টাচ দেখতে পাচ্ছেন, সুস্পষ্টভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ ভালোভাবে দেখে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমি যদি এটা একটু সাইডে রেখে দিই, তারপরে যদি আসি এই সাবানটার ব্যাপারে, মেলাজমা দেখতে পাচ্ছেন সুস্পষ্টভাবে লেখা রয়েছে, উপরে থাই ভাষায় লেখা রয়েছে। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি থাইল্যান্ডের। এটা এই এই ক্রিমটা যখন আপনি ইউজ করবেন, এই সাবানটা দিয়ে চেহারাটা ভালো করে ওয়াশ করে ধুয়ে আপনার চেহারাটা পরিষ্কার করে তারপরে ক্রিমটা ইউজ করবেন। তা সেক্ষেত্রে হবে কি আপনার ভালো একটা রেজাল্ট আসবে। মেলাজমা দেখতে পাচ্ছেন, ব্রেকডাউন সোপ, যেটা আপনার চেহারার যে কোনো স্পট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তাদের একটা পিকচার মেয়েদের দেওয়া আছে, একটা তাদের যে চেহারা স্পট লেসের ক্ষেত্রে, দাগ থাকার ক্ষেত্রে এবং কি ভালো একটা রেজাল্ট এটা থেকে কিন্তু আপনি পাবেন। এখানে বারকোড আছে, কোম্পানির নামের সাথে মিল আছে কিনা এগুলা যাচাই করার জন্য। একশো উনত্রিশ গ্রাম আছে এটার ভিতরে নেট ওয়েট আছে, সরি ভিউয়ার্স, এখানে আশি গ্রাম আছে, এখানে নেট ওয়েট আছে আশি গ্রাম। ওদের দেশের হয়তো এই টাকাটা লেখা থাকতে পারে, এখানে একটা এমআরপির মতো কি না আমি জানি না, কিন্তু এখানে টাকা অথবা রুপিস অথবা প্রাইস কোনো কিছুই লেখা নেই। তবে এই পাঁচটা লেখা আছে, এটার ওজন হচ্ছে আশি গ্রাম আছে এটা ভিউয়ার্স। তারপর তাদের একটা নাম্বার এখানে দেওয়া আছে, হয়তো বা টেলিফোন নাম্বার হতে পারে। তারপরে যদি উপরের দিকে আসে, কোন কোম্পানি এটা তৈরি করেছেন, ম্যানুফ্যাকচারিং করেছেন, এখানে সুস্পষ্টভাবে লেখা আছে, দেখতে পাচ্ছেন ব্যাংকক থাইল্যান্ড, এখানে একদম স্পষ্ট। যদি আমি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করি, থাইল্যান্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ভালো মানের, একদম কোয়ালিটি সম্পন্ন একটি সাবান এটি। আপনি যে ক্রিমটা আমি দেখালাম, এই ক্রিমটা রাতের বেলা ইউজ করলে সবচেয়ে ভালো একটা রেজাল্ট আসবে। তারপরে দিনের বেলা ইউজ করা যায়, কোনো প্রবলেম নেই, তবে রাতে ইউজ করার ক্ষেত্রে একটু রেজাল্টটা ভালো পাবেন। এই সাবানটা দিয়ে ওয়াশ করে দিনে একবার ইউজ করলেই কিন্তু এনাফ। সাবানটা দিয়ে ওয়াশ করে তারপরে ব্যবহার করার চেষ্টা করবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, zero one nine double seven two three six double three zero নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one nine double seven two three six double three zero, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই অ্যাক্টিভ করা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।